জীবনে সব কটা দিন সহজ হবে না কিছু কিছু দিন আসবে যে দিনগুলোই বেঁচে থাকাটাও খুব কঠিন মনে হবে গলার কাছে এসে জমে বসবে একদম বন্ধ কষ্ট অন্ধকার গিলে খেতে আসবে আর লড়াই করার শক্তি থাকবে না ক্লান্ত লাগবে খুব বিষাদের ভারে নুয়ে যাবে কাত ভিজে যাবে কাত ভেতরে চিৎকার জমা হবে তবু গলা দিয়ে একটা টু শব্দ বের হবে না বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে থাকবে সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষ না জড়িয়ে ধরে মিলিয়ে যাবার মতো একটা বুক থাকবে না পাশে বসে মাথা রাখার মতো একটা কাঁধ থাকবে না বিছানায় শুয়ে চোখ বুঝলে ঘুমিয়ে পড়ার মতো শান্তি থাকবে না বোঝার ব্যাপার হলো জীবনের এইসব দিনগুলোতেও বেঁচে থাকতে হবে চোখ মুসতে হবে হাসি মুখে সৌজন্য বিনিময় করতে হবে কাজে যেতে হবে দুদিকে তাকিয়ে রাস্তা পার করতে হবে বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে ঘুমানোর চেষ্টা করতে হবে এবং নিজেকে নিজেই মনে করাতে হবে যে অন্ধকার চিরস্থায়ী না ভোর হবে আলো ফুটবে সব ঠিক না হলেও কষ্ট কমে যাবে ঠিক